আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আমরা শখের বুটিক্স থেকে নতুনত্ব কিছু ধামাকা অফারের কালেকশন। তো আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের কালেকশনগুলো দেখবেন, মাশাআল্লাহ পছন্দ হবে আপনাদের। আমাদের এগুলো একদম ইউনিক কালেকশন। কথা না বাড়িয়ে আমাদের কালেকশনে চলে যাচ্ছে। তো সর্বাগে আমাদের অ্যাড্রেসটা আপনাকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4-এর 60 নাম্বার দোকান। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বারে আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের কিন্তু মূলত হচ্ছে আপনার পাইকারি শপ, আপনারা চাইলে পাইকারি এখান থেকে নিতে পারবেন। তো আমাদের কালেকশনগুলো দেখাই দিচ্ছি, কালেকশনগুলো দেখে মাশাআল্লাহ খুব চমৎকার কালেকশন। তো খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো দেখেন কালেকশনটা আপনাকে দেখাই, এটা গলার কাজটা কিন্তু খুবই চমৎকার একটা কাজ করা, আর স্টেপ বাই স্টেপ সিকোয়েন্সের কাজ করা দেখেন। আর কাপড়টা কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে, এই গরমের যে গরম পড়ছে আমাদের দেশে, এই গরমের ভিতরে পরে আরামদায়ক। আর অনেক কাপড়ে হচ্ছে আপনার ওড়নাগুলো, অনেকের কমপ্লেন থাকে যে ওড়নাগুলো শর্ট হয়। আমাদের মাশাআল্লাহ ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা, আপনাকে আমি দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ আপনারা কাছাকাছি না দেখলে বুঝতে পারবেন না, অনেক বড় দোপাট্টা, টোটালি এগুলো পাকিস্তানি স্টাইলে। আর এটা হচ্ছে আমাদের প্যান্টটা। তো এটা প্রাইস আসবে মাত্র 1550 টাকা, একদম ধামাকা অফারে, মাত্র 1550 টাকা। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, ফুল অল ওভার কাজ করা, ফুল বডি কাজ করা। এই যে গলার কাজটা দেখেন, একদম খুবই চমৎকার একটা কাজ করা, একদম নিখুঁত কাজ করা, জরি সুতোর কাজ করা। আর এটা কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা, পুরোটা জোরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর হচ্ছে আপনার এটা দোপাট্টাটাও দেখাই দিচ্ছে, এটা দোপাট্টাটাও সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছেন। আর এটা প্যান্ট পাচ্ছেন, এটারও সেম প্রাইস আসবে মাত্র 1550 টাকা। এটারও কিন্তু কালার আরেকটার হচ্ছে আপনার এটা অরেঞ্জ টাইপের, এটারও সেম প্রাইস মাত্র 1550 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এই একটা দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, একদম ধামাকা অফারে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, একটা থেকে একটা কম না, একদম ধামাকা অফার, মাত্র 1450 টাকা। কাপড়গুলো একদম মানে না আপনারা না ধরলে বুঝতে পারবেন না, একদম সফট কাপড়ের ভিতরে, এই টোটালি পাকিস্তানি লোনের ভিতরে ফুল অল ওভার কাজ করা। ওয়াও, খুব চমৎকার একটা কালেকশন। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই আপনাকে দেখাচ্ছি। আর এগুলো ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক বড় ওড়না, মাত্র 1450 টাকা। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, 1450 টাকা। এই একটা কালার আছে, ডিজাইন আছে, ফুল অল ওভার কাজ করা, গলার কাজটা খুব সুন্দর কাজ করা, সিম্পলের মধ্যে। অনেক আপুরা সিম্পলের ভিতরেও চাচ্ছেন, সিম্পলের মধ্যে দেখতে পারেন। নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা, এটার সেম প্রাইস আসবে মাত্র 1450 টাকা। তো শেষ যে কালেকশনটা দেখাবো, একদম আগুন কালেকশন, আগুন কালেকশন, মানে একদম যেটা না বললেই না, খুবই সফট একটা কাপড়ের মধ্যে। আর এটা গলার কাজটা মানে আপনাকে একটু সামনে থেকে দেখাচ্ছি, কাপড়টা একদম সফট কাপড়, কাজটা একদম নিখুঁত কাজ করা। এটা 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। আর আমাদের এটারও সেম প্রাইস আসবে মাত্র 1450 টাকা। আমাদের অ্যাড্রেসটা আবারও দিচ্ছি আপনাকে, এটা হচ্ছে আমরা শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4-এর 60 নাম্বার দোকান। আর যে ভাইয়ারা আপনারা, ভাইয়া এবং বোনেরা আপনারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চাইলে আমাদের শপে আসতে পারেন। আপনারা সারা বাংলাদেশে আমরা পাইকারি করে থাকি। আসসালামু আলাইকুম।